পুরান দিন নতুন নিন, একটা কথা আছে না আপনাদের, পুরান দিলে নতুন দিবেন। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি আছি এনএম শাওন Sahadat Telecom থেকে। সেল হয়ে যাচ্ছে আমাদের আরো একটি গেমিং ডিভাইস ইনফিনিক্সের GT 30, যেটি গেম বা গেমিং এর জন্য 30K budget সেগমেন্টে বেস্ট একটি ডিভাইস, যেটাতে আপনারা পেয়ে যাচ্ছেন খুব ভালো একটি চিপসেট। এন্ড এটাতে আপনার সবচেয়ে বেশি ভালো লাগছে আমার এন্ড কাস্টমারের দুটো ট্রিগার। ভাই গেমাররা ট্রিগার তো কি এটা জানে, ট্রিগারের জন্য এটা খুব জনপ্রিয় একটা ডিভাইস, এটা সহজে পাওয়া যায় না। আর এটাতে সবচেয়ে স্পেশাল এডিশন হলো এটাতে আপনার পিছনে এখানে যে লাইটিং সিস্টেমটা, ব্যাক সাইডে লাইটিং সিস্টেমটাও ডিজাইনটা ভাইয়ের কাছে ভালো লাগছে কাস্টমারের। তো ভাই এটা পছন্দ হয়ে গেল। ভাই ইনফিনিক্স অলরেডি ইউজ করতো, ইনফিনিক্সের হট 40 প্রো। তো ভাই বলতেছে যে ভাই আপনারা তো পুরান দিন নতুন নিন, একটা কথা আছে না আপনাদের, পুরান দিলে নতুন দিবেন। তো ভাই এক্সচেঞ্জ করে নিয়ে নিল আমাদের থেকে GT 30টা। তো ভাই এটা নিয়ে নিয়েছে, ভাই একটা কিছু টাকা শর্ট ছিল, ভাই এটা কিস্তি সুবিধা। তো ভাই আপনি কত টাকা দিচ্ছেন কিস্তিতে নিয়েছেন যখন?
15,000 টাকা ডাউন পেমেন্ট দিচ্ছি।
15,000 টাকা দিচ্ছেন, কয় মাসের কিস্তিতে নিয়েছেন আপনি?
9 মাসের কিস্তি।
তো কিস্তি পেয়ে আপনি খুশি?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো ভাই আপনি তো দেখলেন ভাইও কিন্তু গেমার ভাই, তো ওই হিসাবে ভাইও নিয়ে নিল আমাদের থেকে GT 30টা ভালো একটি গেমিং করার জন্য। তো আপনারা যদি চান ভালো গেমিং করবেন, অথবা আপনাদের 5G একটা ফোন লাগবে, অথবা আপনাদের খুব ভালো একটা ডিভাইস লাগবে যেটা হতে হবে আপনার 30K budget সেগমেন্টে, তাহলে আপনারা নিয়ে নিতে পারেন আমাদের থেকে ইনফিনিক্সের GT 30। অথবা আমরা তো আপনাদেরকে কিস্তি সুবিধা দিচ্ছি আপনাদের আইটেল, টেকনো, ইনফিনিক্স 4 মাস, 6 মাস, 9 মাসের সুবিধায়, অথবা আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন ভিভো 3 মাস অথবা 6 মাসের কিস্তি সুবিধায়। আরো যদি বিস্তারিত কিছু জানতে চান তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, Sahadat Telecom, ইসলামী ব্যাংকের পূর্ব পাশে, পরশুরাম, ফেনী। আসসালামু আলাইকুম।